জায়েজ হবে?
কাফিয়া নাম বহুত সুন্দর নাম, কাফিয়া, সাফিয়া নাম রাখতে পারবা। এরপরে আফিফা, এরপরে আতিফা, আনিসা, আরিশা, আনিকা, আতিকা, এটা বহুত সুন্দর নাম নাম রাখতে পারবা।
একজন স্কুলের মাস্টার উনি উনার ছাত্রীকে বাগাইয়া বিয়ে করেছেন, তা করা কি জায়েজ হবে?
ছাত্রীরে বাগাইয়া বিয়া করছেন, বলৎকারী খারাপ যদি কোনটা করছো কবিরা গুণা, এর চেয়ে মারাত্মক কোনটা করছো তো একশো দূরা লাগাইন লাগবো, বাদে তৌবা, এরপরে বিয়ে হইতো। আর ইরা কোনটা হইছে না, খালি প্রেম মহব্বতের উপরে যদি শাদী হইছে তেব গুণ হইছে, তেব গুণা আছে, এরপরে তৌবা করুকা বিয়া করুকা যাইতেছে।
একজন ভাই উনার শালীর সাথে মিলন করেছেন, উনার কি আগের স্ত্রী কি তালাক হবে?
যখন শালীর লাগে মিলন করছেন বিবি তো তালাক হইতো নাই, বিবির মা লগে মিললে হুরমতে মুসাহরত অনগে তালাক হইব।
বালিক মেয়েদের সাথে স্কুলের মাস্টার ডং বা মজাক করা কি জায়েজ হবে?
না না, বালিক পাত্রীর লগে সেও ডং করা যাইজ না, এরা আজনবী, তুমি যত সার হয়ে যাও আর এ তোমার যত ছাত্রী হয়ে যাও, এরা তো বহু জায়গাতে আছে সার আর ছাত্রী তো কোয়া, অমুকে হর তুমি আমার মা আর এ হর তুমি আমার ছেলে, আর বাদে দেখা যায় দুই দিন পরে তারা মাঝখানে মিলন চলে, তুমি আমার ভাই, হিগে হর তুমি আমার বোন, এরপরে দেখা যায় তারা মাঝখানে ইয়াসি চলে, বলৎকারী চলে, এটা তো বাঁচিয়া থাকা দরকার ভাই।
শালী দুলাভাই দুই খাটে এক রুমে ঘুমানো কি জায়েজ হবে?
ঠিক আছে, দুই হাতে এক রুমো ঘুমাও কোয়া, কিন্তু নবীজে ফরমাইতরা তিন নম্বর শয়তান আছে, হয়তো মাঝখানে হইয়া কোনো উল্টা পাল্টা করে দিবে লাগে, তুই বাঁচিয়া থাকা।
অনেকে বলেন তাবলিগে না গেলে জাহান্নামে যাবে, তা বলা কি জায়েজ?
ওইটা তো হদিন আমি কিছু মাতিছি জন্নত প্রাইডেজও, যে কিছু কিছু আমির সাহেব অকল আছেন, সারা তো নাই আলহামদুলিল্লাহ, কিছু আছেন, ওই এরারে হোক কত বিলা হালে হবি সওয়া যাইব। কিছু আমির সাহেব অকল ইমাম সাহেব সাল সিল্লা দিছ না, তোমার ঘরে নমাজ হইতো নাই, তো ইমাম সাহেব হইতরা ভাই, আমি তো শুনিয়ার, আমি তো কিছু ইমাম সাহেব হলো দায়িত্ব তো আছে আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় তো দায়িত্ব আছি, তো ফাইয়ার আমি সফর করিয়া এর লাগে খারাপ পাইবা না। ইমাম সাহেব তিন সিল্লা দিলে মানুষ জন্নত যাইব, নতুবা জন্নত যাইতে পারতো না। বেটায় মিম্বর বইয়া ফোন কর তিন সিল্লা দেও জমাতো যাও জন্নত যাইবা, নতুবা জমাতো যারা গেছে না জন্নত যাইতাই নাই। তাহলে ইমাম বুখারী জমাতো গেলা না, পীর আব্দুল কাদির গিলান জিলানি জমাতো গেলা না, শাহজালাল মুজাররদ ইয়ামনি জমাতো গেলা না। আর তোরা সাইরে দেখা দিব আর সামান্য আগে উনিশশো তেইশ থেকে আরম্ভ হয়েছে তবলিগর জমাত, এই সময় তহরিকে ইমান নাম আছিল উনিশশো তেইশ, দেশ স্বাধীনের আগে, দেশ স্বাধীন উনিশশো সাতচল্লিশ হয়েছে। উনিশশো তেইশও আরম্ভ হয়েছে, উনিশশো তেইশের আগে কত শত বৎসর গেছে, এরা জমাতো আর তবলিগও গেছেন না, না যাওয়াই কিতা এরা জাহান্নামও গেছেন কি? আফসুস লাগে, আফসুস লাগে। তুমি যতখান ইলিম আমল হাসিল করছো ওখানে তোরে বড়াই করি তুমি জাহান্নামও দাঁড়ায়, আমি যদি করি আমি জাহান্নামও যাইব। আর যেখানে ইলিম আমল হাসিল করছি ওখানে তো কইতাম আল্লাহ যতখান ওইতো আসিল ফারছি না, এবাদত করতাম আসিল ফারছি না, ইলিম হাসিল করতাম আসিল ফারছি না, সাল সিল্লা তারও বেশ করে দিতাম পারছি না, তিন সিল্লা দিতাম পারছি না, আরো বেশ করে জীবন সিল্লা দিতাম ফারিয়া, তুমি খালি কমজোরি দেখাও, আল্লাহর কাছে কমজোরি দেখাও, তৌবা আস্তাগফার করো, তখন হয়তো তা জমাতে খাম দিব। আর এই মতো আমির হিসাবে যেখান মাতিবা শ্রোতার অন্তর মধ্যে গিয়া বইব। আর বাকি যারা আসন এরা যদি মাতইতে শ্রোতার খালি অন্তর গি নাই, বখান আল্লাহর তরফ থেকে বদা সরাই গেছে।
আন্দাল সাপ বা গুই সাপ মারলে কতটুকু সওয়াব পাওয়া যাবে?
ওই আঞ্জাইল তো গুইসাপ মারতে পারে, আঞ্জাইল মারলে তো কিছু জয়ীফুর আওয়ায়ত, তবে হদিসের মধ্যে গেছে এক ডান্ডায় মারিলাও একশো সব, দুই ডান্ডায় মারবাই নব্বই সব, তিন ডান্ডায় মারবাই আশি সব, ওরা কিছু হদিসও পাওয়া যার বাই মারার কথা, কিন্তু এক হদিসের মধ্যে আইছে নবীজে ফরমাইতরা খামসুম মিনাল ফাওয়াহিশ, পাঁচটা জিনিস ফাহেসা, এটা বুড়া খারাপ, এই ফাঁসটা মারতে পারবা, মারো নবী কইতরা মারতে পারবা। এর মধ্যে এগু আছে, সাপ আছে, বিচ্ছু আছে, উন্দুর আছে, হাওয়া আছে, সিল আছে, দরকার পড়ছে এগুলো মারতে পারবে।
স্ত্রীর পায়ুপথে সহবাস করা কি জায়েজ হবে?
দেখেন কিলা বুঝাই মনি সাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিইতুম, ও মতো আহলে খবিস থেকে গুরর পাওয়া যায় যে লজ্জাস্থান তো ইয়া পিছর স্থানে দি বলে সবাস করা জায়েজ আছে, ও আয়াত দিয়ে আন্নার তর্জমার মধ্যে তা আমি ফাইয়া হইয়ার বাই বুঝিয়া হইয়া তুই এটা খানো ফাইলে আল্লাহ জানে, এটা তাকে বাসিয়া তা হোক গয়রর তরিকা লইবা না, এহুদ নাসারার তরিকা লইয়া বিপদই পড়বা না। আল্লাহ পাকে আমরা সবারে খোয়া থাকি হোনা থাকি বেশ সরিয়া আমলের তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। আর নুরুল হক ভাই আর কে কে আছেন, সাজিদা কম্পিউটার না,
সাজিদা জয় নুরুল হক সাজিদা আর হাফাজ
হ্যাঁ যাই হোক বালা আলহামদুলিল্লাহ আসছেন সব আসছেন, আল্লাহ সবরে কবুল করুক।
আসিফ।
আমি হেদায়তের নিয়তে হইতাম, দোয়া করবা।